বাসা।
সদরে বাসা।
জি।
গাঙ্গুয়া স্যার, এই যে আপনার বাড়ির পাশে বাড়ি, আপনার কেমন মনে হয়? এত বড় একটা অভিনেতা, খুবই ভালো মানুষ।
খুবই খুবই, সে খুবই ভালো মানুষ। খুবই ভালো মানুষ। হ্যাঁ।
এবং তার সিনেমা কি দেখা হয়?
হ্যাঁ, প্রায় দেখি।
হ্যাঁ, প্রায় দেখা হয়, প্রায় দেখা হয়।
হ্যাঁ, প্রায় দেখা হয়। হ্যাঁ হ্যাঁ।
এই পাশে ওইদিকে বড় বাউন্ডারি এরকম। আবার মনে করেন যে ওই ওখানে একটা আছে মনে করেন যে সেটা তিনতলা, সেটা ওখানে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চতুর্দিকে বাড়ি, সব দিকে সব ছোটো ছোটো।
মানে আপনার অনেক জায়গা জমি রয়েছে, উল্লেখযোগ্য একটা ফ্যামিলি এলাকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
আর দর্শক, আমরা কিন্তু সেই খ্যাতিমান অভিনেতা সেই গাঙ্গুয়া স্যারের একদম বাসায় আমি চলে আসছি। আর এখন যে আমি বাড়িতে আমি কথা বলতেছি, আমি রয়েছি এই সেই বিশাল পাঁচিল জুড়ে কিন্তু এখানে এই সেই গাঙ্গুয়া স্যারের বসত ভিটা। আসলে দেখবেন, এই যে দেখেন কাঁঠাল, এখন কাঁঠাল সময়, অনেক কাঁঠাল ধরে আছে। আর এই কাঁঠাল দেখে আমার অনেক ভালো লেগেছে। আসলে কি বলবো, আসলে দর্শক অনেক অনেক কাঁঠাল কিন্তু এই গাছে রয়েছে। আর বিশাল একটা মানে বাড়ি। আমার এই যে পাশে যে দেখছেন, এটাই হচ্ছে গাঙ্গুয়া স্যারের বসত ভিটা। অনেক বড় একটা বাড়ি, আমি ঘুরে ঘুরে দেখাবো, দর্শক আমার সাথে থাকবেন। আপনারা যারা গাঙ্গুয়া স্যারের বাড়ি দেখার জন্য কমেন্ট করেছিলেন, তিনি কিন্তু সেই 1962 সালে তিনি জন্মগ্রহণ করেন। তার নাম কিন্তু পারভেজ। 1962 সালে। আর তিনি চলচ্চিত্র পা রাখেন কিন্তু 1973 সালে তোরা মানুষ এই ছবির মাধ্যমেই কিন্তু এই গাঙ্গুয়া স্যার কিন্তু চলচ্চিত্র পা রাখেন। আর তিনি কিন্তু 650টার মতন সিনেমার পপুলারভাবে অভিনয় করেন। আসলে আমরা কিন্তু এখন পুরো এই যে এটাই হচ্ছে বসত ভিটা, আপনারা যা দেখছেন, আসলে আমাকে অনেক ভালো লেগেছে। এত সুন্দর মনোরম পরিবেশ, আমরা কিন্তু জয়পুরহাটে রয়েছি। দর্শক, অনেক বড় বড় গাভী গরুর খামারও কিন্তু এখানে রয়েছে। আর আপনারা আবারও বলি, তিনি কিন্তু এই বগুড়া সরি এই সেই জয়পুরহাটের কৃতি সন্তান। আসলে তার উল্লেখযোগ্য অনেক অনেক সিনেমা আমরা দেখেছি, আমরা যখন ছোট তখন থেকে দেখে আসছি, এখন পর্যন্ত এই 2023 সালেও কিন্তু তিনি অনেক ব্যস্ত সময় পার করেছেন। পুরো ভিডিও থাকবে আজকের জুড়ে, আমরা অনেকের সাথে কথা বলবো। দর্শক আমাদের সাথে থাকুন, আসলে তাদের সাথেও আমরা কথা বলবো, আপনারা দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন, আসলে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমরা কিন্তু এখন রয়েছি সেই ধানমন্ডি সদর উপজেলা। এটা হচ্ছে আপনার জয়পুরহাটে একদম শহরের মধ্যেই মনে করবেন এই ধানমন্ডি, এই গ্রাম বা এই এলাকাটি অবস্থিত।
এসে জন্ম এটা।
আর এখানেই এই যে দেখছেন এই বাড়িটি কিন্তু মূলত সেই গাঙ্গুয়া স্যারের বাড়ি। আর এখান থেকেই তিনি বেড়ে উঠেছেন, শৈশবকাল কেটেছেন এই ধানমন্ডি এই গ্রামেই। আসলে অনেক বড় একটা বাসা বাড়ি, যেমন গ্রামের মধ্যে যেমন গৃহস্থ আমরা বলি যারা ক্ষেত কৃষি করে, এরকমই এখানে আমরা দেখেছি একাধিক গরুর খামার রয়েছে এই বাড়িতে। বাট এখানে তার ছোট ভাই, বড় ভাই, গাঙ্গুয়া স্যারের ছোট ভাই এবং বড় ভাই থাকেন। এখানে একটা বাগান বাড়ি, এটা বিশাল বড় একটা বাড়ি। আর বাড়ির উঠানে কিন্তু অনেক বড় জায়গা জমির উপর এখানে নারকেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু, পেয়ারা সব কিছু রয়েছে এই বাড়িতে। দর্শক এই যে দেখছেন আম ধরে আছে। আসলে এখন আমের মৌসুম, আপনারা জানেন। দর্শক, আবার তোরা মানুষ হওয়া ছবির মাধ্যমেই তিনি কিন্তু ছবির জগতে আসেন। আর এসেই কিন্তু তিনি আজ পর্যন্ত কিন্তু তিনি দাপটের সহিত অভিনয় করতেছেন এবং আমাদের একাধিক শত শত হাজার হাজার ছবিতে কিন্তু অভিনয় করেছেন।
ফল দেখেন।
মূলত 650টা ছবি, পপুলার ছবি, ভালো ক্যারেক্টারের অভিনয় তিনি করেছেন, খল চরিত্রে আমরা দেখেছি। আর একটি ছোট্ট কাঁঠাল গাছ রয়েছে এই গাঙ্গুয়া স্যারের বাড়িতে। আর এই নিচ থেকে শুরু করে এই গাছের আগা পর্যন্ত খালি ধরে আছে বিশাল বিশাল কাঁঠাল, এরকমই আমরা দেখলাম। দেখেন কাঁঠালগুলো মোটামুটি অনেক বড় বড়। আর এই যে জায়গা জুড়ে যা দেখছেন এই উঠান, এগুলো সব কিছুই কিন্তু এই গাঙ্গুয়া স্যারের বসত বেটা। আর দর্শক, আসলে গাঙ্গুয়া স্যারের মানে সে কেমন লোক বিস্তারিত কিন্তু আমরা শুনবো, জানবো। বাড়িতে কে কে থাকেন, এই যে আমি বলছিলাম একাধিক গরুর খামার রয়েছে এই বাড়িতে। দর্শক বন্ধুরা, আমরা আপনারা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর গাঙ্গুয়া স্যার অনেক ভালো মানুষ। গাঙ্গুয়া স্যার এখনও তিনি ছুটে আসেন। তিনার একটি মেয়ে পপি, আর তিনি এখন লেখাপড়া শেষ করে বিদেশে রয়েছেন, সেখানে তিনি জব করেন, আমরা এরকমই জানি। তার পুত্র সন্তান নাই, একটি মাত্র মেয়ে, তার নাম পপি। আর আমরা বাড়ির এই পাশে আবার দেখলাম যে এর ভিতরেও কিন্তু কিছু গরু রয়েছে। এগুলো হচ্ছে মা গরু, মানে গাভী গরু, অনেক বড় বড় মানে গরু এখানে রয়েছে। দর্শক, আসলে তার একাধিক খামার রয়েছে দেশের বাড়িতে। আমরা কথা বলবো এই বাড়িতে কে বা কারা আছেন, বাড়ির ভিতরে যাব, ভিতরের অংশে দেখাবো এই বাড়িতে তার ভাই ভাবি তারা কে বা কারা থাকে। চলুন আমরা কথা বলি
ভালো আছেন?
জি।
এই যে পারভেজ ওরফে গাঙ্গুয়া চলচ্চিত্র অভিনেতা, এই গুণী একজন অভিনেতা আপনার কে হয়?
জি। আমার ভাসুর।
ভাসুর হয়।
জি।
আর তিনি এই বাড়িতে আসেন?
জি।
আসেন।
হ্যাঁ।
এই কতদিন আগে আসছিল লাস্ট দেখা?
এই তো আসছিল ২ বছর হবে।
2 বছর আগে আসছিল।
হ্যাঁ, আসেই সবসময়।
মাঝের মধ্যে আসেন?
হ্যাঁ, আসে, আসে, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আর তিনি ঢাকাতেই থাকেন, মাঝের মধ্যে ছুটে আসেন এই বাপ দাদার ভেটায়।
ঢাকাতেই থাকে, হ্যাঁ। আসে, হ্যাঁ, আসে।
ও আচ্ছা আচ্ছা। তিনি লোক হিসাবে কেমন আপনাদের কাছে?
ভালো, খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, তাদের মন মানসিকতা অনেক ভালো।
কিন্তু আমরা যে অনেক ভালো।
হ্যাঁ।
আসলে সিনেমার বাস্তবটা জিনিস আলাদা, কারণ আমরা সিনেমাতে তার দেখেছি ভিলেন রূপে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর।
জি। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনি তার ছোট ভাইয়ের স্ত্রী, বউ।
জি। হ্যাঁ।
ও, এই মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি কথা বললাম এই যে গাঙ্গুয়া স্যার, আপনার সম্পর্কে কে হচ্ছে?
আমার সম্পর্কে আমার দেবর হচ্ছে।
দেবর হচ্ছে, আপন দেবর।
জি, আপন দেবর।
সে লোক হিসাবে কেমন?
লোক হিসাবে খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ।
তিনারা এখানে আসেন?
হ্যাঁ আসে।
তেনার ছেলের সন্তান কয়টা?
না, মেয়ে একটা।
মেয়ে একটা, শুধু একটা মেয়ে?
জি হ্যাঁ, শুধু একটা মেয়ে।
ও আচ্ছা আচ্ছা। ও ঢাকার দিকে বিয়ে শাদী দিয়েছেন?
না, বিয়ে হয়নি, মেয়ে বাইরে আছে, দেশের বাইরে আছে।
দেশের বাইরে রয়েছে।
হুম।
তো এখানে কতদিন আগে আসছে বা এরকম?
আমার দেবর আসছিল, এটা হলো প্রায় 2 বছর হলো।
2 বছর।
হ্যাঁ।
তিনি মাঝের মধ্যে আসেন, খোঁজ খবর আপনাদের রাখেন,
হ্যাঁ, সবসময় আমাদের ফোনে যোগাযোগ হয়। কালকেই ফোন করছিল।
তাই না?
হ্যাঁ।
<laughs> আসলে তার সিনেমা যখন দেখেন তখন কেমন অনুভূতি হয় ভাবি হিসাবে?
অনুভূতি কেমন হয় ভাবি দেবর দেখি ছবি ভালোই লাগে, খারাপ মনে হয় না।
হ্যাঁ, আপনার খারাপ মনে হয় না?
এটা বাস্তবে তো অনেকে শুটিং করে, এটা এমন তো কিছু না, তো মাইন্ড করলেই মাইন্ড, না করলেই না।
মানে তিনি তো খল চরিত্রে অভিনয় করেন।
খল চরিত্র সবাই তো ফুটে উঠাতে পারে না, সবাই তো ফুটে উঠাতে পারে না খল চরিত্র।
জি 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 জি, সেটাই। তাহলে বাস্তবে সে অনেক ভালো,
সে অনেক ভালো, অনেক ভালো, এবং সে এত পর্দা পুষি, এবং সে মনে করেন যে কোনো চাল চলন অন্য ধরনের, তার মেয়ে আছে, স্ত্রী আছে, কিংবা আমরা কোনো কিছু পছন্দ করে না। আজ পর্যন্ত আমাদের ফ্যামিলির কাউকে উনি এডবিসি চোখে দেখায়নি বৌসল না।
তাই না?
খালি শুধু আমার বড় ছেলেটা আসলে ওকে একবার মেলাত নিয়ে গেছিলো, ওর মেয়ে ছোট্ট সহকারে। আমার সেই ছেলে এখন চাকরি করতেছে। ওই এডবিসির যাওয়া কিংবা হলে বাহিরে বেহাপনা ঘোরা এগুলা পছন্দ করে না।
তাই না?
না।
অনেক সুন্দর একটা তথ্য দিলেন।
হ্যাঁ, অনেক অনেক ভদ্র সে সব সময়, এবং মার্জিত, এবং কোনো কিছু পছন্দ করে না।
আমি হ্যাঁ,
মেয়ে মানুষ যেভাবে পর্দাশীল হয় চলে, এবং আমরা যে বড় ভাবি কোনো দিন আমাদের সাথে কোনো আর কি, আমরা এদিকে ভাই আপনি ছবি করেন কেমন, ভাবি ওখানে ছবি করি এই, কিন্তু কোনো দিনও না, কোনো দিনই আর কি ফাজলামো কোনো কিছু। সে যথেষ্ট ভদ্র। সে আমাদের এলাকাবাসী বলে যে ছবি করে এত ভদ্র, তার বৌসল পর্দাশীল, এবং আপনাদের দেখো মাথার থেকে কাপড় ফেলা সে দেখতে পারে না।
তাই না?
না।
আর একটি প্রশ্ন করব যে যখন টিভিতে তার দ্রো একটা ফ্যামিলির, মানে এই যে গরু, এই পাশেও কিন্তু গরু রয়েছে এই দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে আমার। আসলে আমি ডিপজল স্যারের বাসায় দেখাচ্ছি, ডিপজল স্যারের গরুর খামার দেখাচ্ছি, তারপরে শাবনূর আপার বাড়ি দেখাচ্ছি, বড় বড় তারকাদের বাড়িতে, হিরো আলমের বাড়ি দেখাচ্ছি, বিভিন্ন জায়গাতে আমি ছুটে বেড়াই, কিন্তু এখানে এসে একটু ব্যতিক্রম আমার অনুভূতি হচ্ছে, আমাকে অনেক ভালো লেগেছে। দর্শক আপনারা ভালো মন্দ মতামত জানাবেন, কারণ গাঙ্গুয়ার বাড়ি দেখতে চাইছেন অনেকেই, আর এই গাঙ্গুয়ার ভক্ত যারা রয়েছেন আপনারা একটা করে লাইক দিয়ে দেবেন এই ভিডিওতে। দর্শক আসলে আমাদের সাথে থাকুন। কত কবে? ও তো আচ্ছা, এই যে দেখেন আমরা কিন্তু বাড়ির ভিতরে ঢুকেছি। আসলে অনেক সুন্দর একটি বাড়ি। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর একটা বাড়ি। আমি কে বাড়ির ভিতরে রয়েছি। এই যে দেখেন এটা একটা দোতলা বাড়ি। এই বাড়িগুলো আগের বাড়ি হলেও মোটামুটি অনেক সুন্দর। এই যে দেখেন এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার মতো সুন্দর একটা সিঁড়ি, পাশে এই যে দেখেন এই যে একদম গাঙ্গুয়া স্যারের বাসাতেই আমি কিন্তু রয়েছি। এই সেই বাপদাদার ভিটা, বসত বাড়ি, যাই বলেন না কেন অনেক সুন্দর, ভালো লেগেছে। আর সে লোক হিসেবে অনেক সুন্দর, ভদ্র, তাদের মুখ থেকেও আমরা শুনেছি, এলাকাবাসীর মুখ থেকে শুনেছি। তো দর্শক আসলে যারা আমরা বাংলা সিনেমা দেখার ভক্ত, তারা আমরা এখনও বাংলাদেশের সিনেমা হলে যা দেখব, বেশি বেশি গাঙ্গুয়া স্যারের ছবি দেখব। আর সে কিন্তু খল অভিনেতা হলেও কিন্তু বাস্তবে কিন্তু সে একজন ভালো মানুষ, কারণ আমরা শুনেছি জানেছি অনেক ভদ্র। তার একটা মেয়ে রয়েছে, সে বিদেশে রয়েছে এবং উচ্চ শিক্ষিত, এবং বিদেশেই তিনি কিন্তু টিচারি বা লেকচারাল, এরকম আমরা শুনলাম জানলাম। আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম এই সেই।
তা মনে করেন যে এখানে একটা কেন তিনটা বাড়ি, ওই ওখানে মনে করেন যে একটা আছে এর চেয়ে বড় এলাকা, ওই এই পাশে ওইদিকে বড় বাউন্ডারি এরকম। আবার মনে করেন যে ওই ওখানে একটা আছে মনে করেন যে সেটা তিনতলা, সেটা ওখানে, হ্যাঁ চতুর্দিকে বাড়ি, সব দিকে সব ছোটো ছোটো।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার অনেক জায়গা জমি রয়েছে, উল্লেখযোগ্য একটা ফ্যামিলি এলাকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমতে ওইদিকে সুনামধন্য সবারই মনে করেন যে ইয়ে।
হ্যাঁ, ও ও তো দর্শক আসলে দর্শক আমরা কিন্তু এখন বিদায় নেব। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সেই গাঙ্গুয়া স্যারের বসত ভেটা, বাপদাদার ভেটা এবং লোক হিসাবে সে কেমন। আসলে দর্শক আমরা তাকে চিনি, এই গাঙ্গুয়াকে চিনেন না এরকম মানুষ কিন্তু হয়তোবা এই দেশে খুঁজে পাওয়া খুবই মুশকিল যে গাঙ্গুয়া স্যার চিনেন না, কিন্তু তার ভালো নাম কিন্তু পারভেজ। আর সে কিন্তু 1962 সালের 1ই ফেব্রুয়ারি এই গ্রামেই, এই ধানমন্ডিতেই কিন্তু তার জন্ম, এই জয়পুরহাটে। দর্শক, আসলে গাঙ্গুয়া স্যারের বাসা বাড়ি থেকে আমি বিদায় নিচ্ছি। যাওয়ার আগে বলবো যে যত গাঙ্গুয়া স্যারের ভক্ত আপনারা রয়েছেন একটা করে লাইক দিবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো কন্টেন্ট ভিডিওতে।